ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখে নেব তোমাদের ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রে একেবারে চূড়ান্ত suggestion. আর তোমাদের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল, তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি, সেগুলোর একটি ভিডিও আমি অলরেডি আপলোড করে ফেলেছি। তোমরা এই ভিডিও শেষে সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে। আজকের এই ভিডিওতে আমরা খ এবং গ বিভাগের যে শর্টকাট এবং চূড়ান্ত suggestion টি ছিল তার উত্তরপত্র সহ suggestion টি দেখে নেব। আর তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে তোমাদের অন্যান্য suggestion গুলো খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে দেখে নেই খ বিভাগের প্রশ্নগুলো। ১ নম্বর যে প্রশ্নটি রয়েছে, নবী ও রাসূলের সংজ্ঞা দাও। তো তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের যে পার্থক্যগুলো, এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে হচ্ছে তোমরা ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকে একজন প্রশ্ন করছে যে স্যার এক্সট্রা পয়েন্টগুলো কি খাতায় লিখবো কিনা? তো না, এগুলো কখনোই লিখবা না। এগুলো হচ্ছে জাস্ট এই প্রশ্নে চাইলে যারা বেশি পয়েন্ট দিতে চাও তোমরা এই পয়েন্টগুলো ব্যবহার করতে পারবে। এরপর দেখো যে তোমাদের ২ নম্বর প্রশ্ন কি রয়েছে, কিয়ামতের ৪টি বড় আলামত লেখো। এটা প্রায়শই আসে এই প্রশ্নটি। তো হচ্ছে তোমরা এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে ৩ নম্বর প্রশ্নটি কি রয়েছে, আল্লাহর একাকিত্বের প্রমাণ দাও। তো হচ্ছে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। নেক্সট হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পরবর্তী অংশ এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা উপসংহারটি দেখে নাও। এরপর দেখো যে ৪ নম্বর প্রশ্নটি, সাফায়াত বলতে কি বোঝায়, এর গুরুত্ব বর্ণনা করো। এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রতি বছরই দেখি এই প্রশ্নটা আসে। তো তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ হচ্ছে তোমাদের যে গুরুত্বগুলো, এগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। নেক্সট হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৫ নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, তাওহিদে বিশ্বাসের মূল বিষয়গুলো কি কি সংক্ষেপে বর্ণনা করো। তো তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এর নেক্সটে হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে উপসংহার, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এভাবেই চূড়ান্ত suggestion টি আমাদের তৈরি রয়েছে। তো হচ্ছে তোমাদের তো প্রায় ৬টির মতো প্রশ্ন দেখাই দিলাম। তো হচ্ছে যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা চাইলে কিন্তু এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে তোমরা উত্তরপত্র সহ আমাদের এই পিডিএফ ফাইলগুলো তোমরা পেয়ে যাবে। আর এটার জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে, যেটা আমি ভিডিওতেই ক্লিয়ার করে দিলাম। তো যারা একান্তই নিতে চাও তারাই শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তো চলো আমরা এখন তোমাদের গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। ১ নম্বর যে প্রশ্নটি রয়েছে, আল্লাহ তাআলা নবী ও রাসূলগণকে কেন মুজিবিয়া দ্বারা সাহায্য করেছেন বিস্তারিত বর্ণনা করো। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে শুরু করে যে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ দেখো হচ্ছে এই যে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। নেক্সট হচ্ছে তোমরা এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার, এগুলো একটু দেখে নাও। এরপর দেখো যে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, জান্নাত বলতে কি বোঝায়, পবিত্র কুরআন ও হাদিসের আলোকে জান্নাতের বর্ণনা দাও। তো এই প্রশ্নটা হচ্ছে তোমরা ভূমিকা থেকে শুরু করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ, এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার নেক্সট তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমাদের এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। 3 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, রিসালাতের সংজ্ঞা দাও আর হচ্ছে প্রমাণ করো যে মোহাম্মদ হচ্ছে সর্বশেষ রাসূল। তো হচ্ছে এই প্রশ্নটা তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে প্রমাণ কুরআন দ্বারা, তো এটা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে হাদিসের দ্বারা প্রমাণ, এটা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে যৌক্তিক প্রমাণ যেগুলো, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ইলমুল কালামের সংজ্ঞা দাও, এর উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। এখানে হচ্ছে ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে নেক্সট এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশ এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের কি ইসলামী আকীদা রক্ষার প্রয়োজন, তো এখান থেকে স্ক্রিনশট তোমরা এগুলো দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহার। তো এরপর দেখো যে তোমাদের 5 নম্বর প্রশ্নটি কি রয়েছে, সাফায়াত বলতে কি বোঝায়, এর গুরুত্ব বর্ণনা করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশে একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমাদের সাফায়াতের গুরুত্ব এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে এই অংশে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমাদের উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের উপসংহারে স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের চূড়ান্ত suggestion টি তৈরি রয়েছে। যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই কিংবা হচ্ছে একেবারে যাদের প্রিপারেশন নেই, তো হচ্ছে হুট করে তো আর এত বড় বই তোমরা শেষ করতে পারবে না। তো যাদের একান্ত পিডিএফ ফাইলগুলো লাগবে, তোমরা চাইলে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের 90 থেকে 95% কিন্তু কমন থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের suggestion লাগবে। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।